এই প্রশ্নকে দুইভাবে সমাধান করা যায়, একটা শর্টকাট আছে, একটা বড় নিয়ম আছে। আর শর্টকাটে যেটা করা হয় ওটার উত্তর একটু ছোট কম বেশি হয়, আর বড় নিয়মে করলে উত্তর অ্যাকুরেট আসে। তো শর্টকাটে করলেও খুব একটা ভুল হয় না। তো আমরা শর্টকাট এবং বড় নিয়ম দুইটা আজকে দেখব। সামান্তরিকের সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু বলতে কি বোঝায়? একটা বিন্দু থেকে একটা ভূমি এবং উপরের দিকে যে দুইটা বাহু চলে যায় এটাকে বলা হয় সন্নিহিত বাহু। যদি আমরা চিত্র দেখি, চিত্রটা আসবে এরকম। এই যে নিচেরটা এবং উপরেরটা, এটাকে বলা হয় হচ্ছে সন্নিহিত বাহু। যদি আমরা নাম দিই A B C D, A B এবং এ ডি, এই দুটাকে বলা হয় সন্নিহিত বাহু। যেহেতু এটা বড়, এটার মান হবে 20, এটা হবে 15। আর বলা আছে বৃহত্তম ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য 16 সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে ক্ষুদ্রতম কর্ণ, এটা হচ্ছে বৃহত্তম কর্ণ। যদি আমরা এটা দিতে চাই, দিলাম কত? 16 সেন্টিমিটার। তো আমরা আপাতত শর্টকাট দেখব, এরপরে বড়টা দেখব। এখন এই বাহুটা ধরবো আমরা এ, এটা ধরবো বি, আর কর্ণ ধরবো D1। এই হচ্ছে যা যা দেওয়া আছে তাই তাই লিখলাম। এখন সূত্র আমাদের কি? সূত্র শর্টকাট হচ্ছে এইটা D1 square plus D2 square সমান 2 into A square plus B square. তাহলে আমরা এখন মান বসাই অথবা পার করে দিই আগে।
এখন এটা ক্যালকুলেটর ধরলে উত্তর চলে আসবে। এটা উত্তর সম্ভবত 31 দশমিক সামথিং সেন্টিমিটার, এটা অ্যান্সার। যদি আমরা শর্টকাটে করি সেক্ষেত্রে এরকম আসবে, আর যদি বড় করে করি একটু মোটামুটি বড় করে করা যাবে। যেমন প্রথমত আমাদের সবকিছু দেওয়া আছে, এখান থেকে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, করার পর এই ত্রিভুজের উচ্চতা বের করব, বের করার পর এই যে সমতলটাকে একটু বর্ধিত করব। এই উচ্চতা বের করার পর এই উচ্চতা হিসাবে কাজ করবে, করার পর এই ত্রিভুজ থেকে আমরা ভূমির মান বের করব, করার পর এই ভূমির সাথে এই ভূমি যোগ করব, করলে এটা একটা সমকোণী ত্রিভুজ আসবে। ACF সমকোণী ত্রিভুজ থেকে AF এর মান আছে, CF এর মান আছে, শুধুমাত্র আমরা AC এর মান সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র ব্যবহার করব, তাহলে অতিভুজের মান চলে আসবে, একই উত্তরই আসবে। এবার আমরা অরিজিনাল নিয়মটা দেখি। এখানেও দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে স্বাভাবিক ত্রিভুজের ক্ষেত্রফল, উচ্চতা এবং সমকোণী ত্রিভুজ, এই তিনটে সূত্র ব্যবহার করে আমরা বের করতে পারবো। অথবা উচ্চতর গণিতের অ্যাপোলোনিয়াসের একটা থিওরি আছে, ওই থিওরিয়াম বা উপপাদ্য ব্যবহার করে বের করা যায়। তো ওটা যেহেতু উচ্চতর গণিত সবার নাই, অথবা ওই দিকে গেলাম না, আমরা স্বাভাবিক যে সমকোণী ত্রিভুজ, ত্রিভুজের উচ্চতা, পরিধি, পরিসীমা এগুলাতে ব্যবহার করে করে থাকবো। দেখি প্রথমত আমরা চিত্রটা আঁকাই। ABCD, তাহলে যেহেতু বলছে সন্নিহিত বাহু, সেক্ষেত্রে নিচকাটা AB মান এটা হচ্ছে 20 সেন্টিমিটার, এটা 15 সেন্টিমিটার। একরকম করে যেহেতু সামান্তরিকের বিপরীত বাহু দ্বয় সমান্তরাল হয়, তার মানে এটা AD সমান যদি 15 হয় তাহলে BC সমান আসবে 15, AB সমান যদি হয় 20, তার মানে হচ্ছে CD সমানও 20 সেন্টিমিটার। তাহলে লিখতে গেলাম না। এখন কর্ণের দৈর্ঘ্য একটা দিয়ে রাখি, এটা 16 সেন্টিমিটার। এখন এটাকে আমরা একটা বর্গে রূপান্তর করবো, বর্গ বলতে আয়তক্ষেত্র। এটাকে যদি আমরা একটু বৃদ্ধি করি, বৃদ্ধি করে এখান থেকে একটা দিলাম, এটা লম্ব হিসাবে কাজ করবে 90 ডিগ্রি। আর এখান থেকে একটা আমরা এখানে লম্ব আঁকবো।
এটা দিলাম ই, এটা দিলাম এফ। তাহলে ডিই এবং সিএফ পরস্পর সমান, কারণ দুটোটাই উচ্চতা নির্ণয় করে। তাহলে এখন এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের যদি আমরা উচ্চতা বের করতে পারি, তাহলে এই সামান্তরিকের উচ্চতাটা বের হয়ে আসবে। তাহলে আমরা এই ত্রিভুজের উচ্চতা কেমন করে বের করবো? যেহেতু আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে যদি আমাদের কাছে ত্রিভুজের ক্ষেত্রফল থাকে সেখান থেকে আমরা উচ্চতা এমনি থেকে বের করতে পারবো। আবার এদিকে এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজের সূত্র ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি root over S into S minus A, S minus B, S minus C, গুণ করে রুট করলে উত্তর চলে আসবে। তারপর ওই থিওরি চলে যাব, গিয়ে বের করবো। তাহলে আমরা বলবো এ সমান 20 সেন্টিমিটার, বি সমান 16 সেন্টিমিটার, সি সমান 15 সেন্টিমিটার। একটু শর্টকাট করবো। ত্রিভুজের পরিসীমা নির্ণয় সূত্র 2s equal to A plus B plus C। এখান থেকে 2 যদি পার হয়ে আসে সেক্ষেত্রে ভাগ হয়ে আসবে। তা আমি একবার এস এর মান বের করবো। S equal to A plus B plus C, 2 দ্বারা ভাগ করবো, উত্তর আসবে 25.5। এই যে ত্রিভুজ এ ডি বি ত্রিভুজ, এখন ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি জানি আমরা? S into S minus A, S minus B, S minus C। মান বসাবো, এস এর মান 25.5, 25.5 বিয়োগ 20, 25.5 বিয়োগ 16, 25.5 বিয়োগ 15। যদি আমরা হিসাব কিতাব করি উত্তর আসবে সম্ভবত 118.297, 118.297 বর্গ সেন্টিমিটার বের হলো। এখান থেকে আমরা ডিই এর মান বের করবো কেমন করে? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে এখান থেকে আমরা উচ্চতার মান ইজিলি বের করতে পারবো। আবার হাফ গুণন উচ্চতা সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল না লিখে সরাসরি এই মানটা বসায় দিব, কারণ এটাও ক্ষেত্রফল, এখানে আসবে ক্ষেত্রফল, তাহলে সরাসরি এই ক্ষেত্রফল না বসায় আমরা মানটা বসায় দিতে পারি।
এইটু পার হয়ে আসলে গুণ হবে, ভূমি পার হয়ে আসলে ভাগ হবে। অতএব উচ্চতা সমান ভূমি কত ছিল? এই এটা ভূমি, এটা হচ্ছে 20। তাহলে উচ্চতার মান আসবে কত? 11.83। বাংলা ইংরেজি মিশানো। আচ্ছা, গেল উচ্চতা। তাহলে এই উচ্চতা এবং সিএফ বাহুর মান সমান, তাহলে সিএফ বাহুর মান আমরা বলতে পারি 11.83। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ পাওয়া গেল। আমরা উচ্চতা জানি, অতিভুজের মান, এই দুইটা বাহু পরস্পর সমান, এটা 15, এটাও 15। এখান থেকে আমরা ভূমির মান বের করব। ত্রিভুজ BCF, BCF হতে পাই সরাসরি, যেহেতু ভূমির মান বের করবো BF, তাহলে BF সমান কি বলতে পারি আমরা? অতিভুজের উপর স্কোয়ার বিয়োগ লম্বের উপর স্কোয়ার। অতিভুজ হচ্ছে কত? BC, BC মান হচ্ছে 15, তাহলে 15-এর উপর স্কোয়ার মাইনাস লম্ব, লম্ব যেহেতু উচ্চতা, তার মানে 11.83-এর উপর স্কোয়ার, পুরাটার উপর রুট। যদি রুট করি উত্তর আসবে 9.22। তাহলে এইটুকুর মান পাওয়া গেল 9.22। এখন সম্পূর্ণটা AF, আর এখান থেকে আমরা এ একটা কর্ণ দিলাম, এসি কর্ণের মান বের করতে হবে। তাহলে AFC যদি সমকোণী ত্রিভুজ হয়, এটা ভূমি, এটা লম্ব, এসি হচ্ছে কর্ণ অথবা অতিভুজ, এখান থেকে আমরা বের করব। তাহলে আমরা এখন AF সমান কি বলতে পারি? AF সমান AB plus BF। AB এর মান 20, BF এর মান 9.22, সমান হচ্ছে 29.22 সেন্টিমিটার। তাহলে এখন আমরা বলতে পারি অতএব ত্রিভুজ ACF হতে পাই, পাই কি? এটা যেহেতু অতিভুজ, অতিভুজের উপর স্কোয়ার সমান লম্বের উপর স্কোয়ার যোগ ভূমির উপর স্কোয়ার, তাহলে স্বাভাবিকভাবে আমরা পিথাগোরাসের সূত্র যেটা বসে সেটা বসাবো। তাহলে AC সমান পুরাটার উপর স্কোয়ার, ভূমি কত? 29.2922, তারপর স্কোয়ার বিয়োগ লম্বের উপর স্কোয়ার 11.83-এর উপর স্কোয়ার, এই পাশ দিয়ে স্কোয়ার পার আসে রুট হয়ে গেল। এটা যদি আমরা হিসাব কিতাব করি উত্তর চলে আসবে 31.52।
এইভাবে বড় নিয়মে করা যায়। আগের যে শর্টকাট ছিল এবং এই যে নিয়ম, দুইটাই সেম উত্তর আসছে, হয়তো সামান্য একটু কম বেশি হলেও হতে পারে, তবে দুটোটাই গ্রহণযোগ্য, কোনোটাই ভুল আসবে না। তবে অ্যাপোলোনিয়াসের যে নীতিটা আছে ওই নীতি অনুসরণ করে করলে আর একটু ছোট হয়ে আসবে, তবে ওইদিকে আমরা আজকে গেলাম না।